আজ শুক্রবার বিয়ের পিঁড়িতে বসছেন রূপাঞ্জনা মিত্র আর রাতুল মুখার্জি। রাতুল রূপাঞ্জনার বিয়ের আগের নানান অনুষ্ঠানের ছবি নিয়ে হাজির আমরা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, গায়ে হলুদের সকালবেলা দেখা গেল নানিমুখের অনুষ্ঠানে বসতে রূপাঞ্জনা আর রাতুলকে। দেখা গেল সমস্ত নিয়ম নীতি পালন করতে দুজনকে। 6 বছরের ভালোবাসা এবার পরিণয়ের দিকে এগোচ্ছে। আজ সন্ধ্যায় 4:30 নাগাদ সাত পাকে বাঁধা পড়বেন তারা। সকাল থেকে নান্নিমুখের অনুষ্ঠানে দেখা গেল পরিবারের সঙ্গে অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র আর পরিচালক রাতুলকে। নিউটাউনের একটি বিলাসবহুল ব্যাংকুয়েট সেজে উঠেছে রূপাঞ্জনা আর রাতুলের বিয়ের জন্য। বন্ধুরা, নানিমুখের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। অভিনেত্রী এই বিশেষ অনুষ্ঠানের জন্য পরেছেন সবুজ রঙের সুতোর একটি শাড়ি, শাখা পলা খোলা চুলে তাকে দেখাচ্ছে বেশ সুন্দর। অপরদিকে রাতুলকে দেখা গিয়েছে পায়জামা পাঞ্জাবিতে, ঘিয়ে রঙের পাঞ্জাবি আর সাদা পায়জামায় সেজে উঠেছেন তিনি। সমস্ত নিয়ম নীতি পালন করছেন পরিচালক রাতুল, পাশেই রয়েছেন অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র। আপনারা দেখছেন তাদের নানিমুখের অনুষ্ঠানের বিভিন্ন ছবি। গায়ে হলুদের অনুষ্ঠানও খুব শীঘ্রই সম্পন্ন হবে। সন্ধ্যে 4:30 নাগাদ ছাদনাতলায় যাবেন রাতুল আর রূপাঞ্জনা। বন্ধুরা, আপনারা দেখছেন রূপাঞ্জনার বিয়ের কিছু সুন্দর মুহূর্ত। বিয়ের আগের বিভিন্ন অনুষ্ঠান পালন করছেন নিষ্ঠাভাবে অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র। রূপাঞ্জনা আর রাতুলের বিয়ের আরও আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হব আমরা আপনাদের কাছে। জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।